Rangpur chamber of commerce and ইন্ডাস্ট্রিজের আয়োজনে বৃহস্পতিবার সকালে রংপুর আরডিআরএস বেগম রোকেয়া মিলনায়তনে প্রাক বাজেট আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে Rangpur chamber of commerce and ইন্ডাস্ট্রিজের প্রেসিডেন্ট মোহাম্মদ আকবর আলী রংপুর অঞ্চলের ব্যবসা বাণিজ্য শিল্পায়নে প্রতিবন্ধকতা সহ অর্থনৈতিক অবস্থা তুলে ধরেন।
দেশে বিদ্যমান পরিস্থিতিতে ব্যবসা ব্যাংকের তারল্য সংকট, টাকার প্রবাহ কমানো, ডলারের উচ্চ মূল্য, গ্যাস ও বিদ্যুতের নিরবিচ্ছিন্ন সরবরাহের ঘাটতি, এসব কারণে উত্তরাঞ্চলের মধ্যে আস্থার সংকট দেখা দিয়েছে। এসব চ্যালেঞ্জের মোকাবিলা করতে গিয়ে উদ্যোক্তারা এখন কঠিন সময়ের মুখোমুখি।
প্রাক বাজেট আলোচনা সভায় রংপুর বিভাগের নয়টি চেম্বার অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রিজের নেতৃবৃন্দ, ব্যবসায়ী, আমদানি রপ্তানিকারক, সুশীল সমাজের প্রতিনিধি, শিক্ষক সহ অংশীজনরা উত্তরাঞ্চলের যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন, আলাদা ভ্যাট ও করনীতি, শিল্পায়নে কর অবকাশ সহ নানা দাবি ও সুপারিশ জাতীয় রাজস্ব বোর্ডের কাছে উত্থাপন করেন।
আমাদের এই যত ট্যাক্স আমরা যারা দেই তারাই দেই, আমাদের উপরেই যত খড়গহস্ত।
টার্নওভার করতে গিয়ে আবার ওই ব্যাংক স্টেটমেন্ট লাগছে, সেই ব্যাংক স্টেটমেন্টের দিকে আবার তুলনা করে আবার টাকা দিতে হচ্ছে। তা স্যার এইটা আমার মনে হয় এই টার্নওভারটা রহিত হওয়া আমি আমরা মনে করি।
আমাদের চেয়ে অনেক বড় বড় ব্যবসায়ী লিকুইড টাকা নিয়ে ব্যবসা করছে উপজেলা লেভেলে, ইউনিয়ন লেভেলে, গ্রাম লেভেলে, তাদের কিন্তু কোনো ট্যাক্সের আওতায় আনা হয় না। আপনারা ট্যাক্সের পরিধি বাড়ান, টাকার অভাব হবে না।
যে আমাদের রংপুরে যেন ইন্ডাস্ট্রি শিল্প গড়ে ওঠে, তাতে হাজার হাজার লোকের কর্মসংস্থান হবে এবং দেশের বেকারত্ব দূর হবে।
ফলে তিস্তাকে নিয়ে যদি মহাপরিকল্পনা বাস্তবায়ন না করা যায়, বাজেটে বরাদ্দ না থাকে, তাহলে তিস্তাই আমাদেরকে দরিদ্র থেকে আরো দরিদ্রতর করে তুলবে।
প্রত্যেকের ব্যবসার পরিধিটা দেখবেন যে তারা ব্যবসা কি পর্যায়ে করতেছে, কি অবস্থায় করতেছে, সেটার উপরে তাদের কর আরোপ করেন।
ব্যবসায়ীদের উপর চাপ কমাতে ভ্যাট ও আয়করের নীতি পরিবর্তন, পরিধি বাড়ানো, ডিজিটালাইজেশনের কথা জানান জাতীয় রাজস্ব বোর্ডের কর্মকর্তারা।
লক্ষ্মীপুরে আমার জন্ম, লক্ষ্মীপুরের ইঙ্গিত করেছেন আপনাদের যে আমরা যা আদায় করি রাজস্ব বোর্ড প্রায় সমপরিমাণ টাকা অব্যাহতি দিই, আমাদের সেগুলো ধীরে ধীরে কমাতে হবে এবং সেগুলো কিন্তু আমরা ধীরে ধীরে অনেকটুকু কমানো শুরু করেছি। এইটাই আমাদের সামনের টার্গেট। দুটো কাজ আমরা করব, যারা অব্যাহতি নিয়েছেন ওনাদেরকে অব্যাহতি দেওয়া বন্ধ করা, আরেকটা হলো আমাদের যারা ট্যাক্স নেটে নাই তাদেরকে ট্যাক্স নেটে নিয়ে আসা, এবং এই কাজটা কষ্টসাধ্য, এই কষ্টসাধ্য কাজটা আমাদের এনবিআরকে করতে হবে এবং এটা করার জন্য আমাদের আসলে সিস্টেম অ্যান্ড প্রসেসকে স্ট্রেংথেন করতে হবে। সে কারণে আমরা অনলাইন বা ডিজিটাল টেকনোলজির উপর বেশি জোর দিব।
আয়কর, ভ্যাট আহরণ সহজীকরণে সফটওয়্যারের মাধ্যমে ব্যবসায়ীদের হিসাব সংরক্ষণ চালুর বিষয়ে সরকারের পরিকল্পনার কথা জানানো হয় প্রাক বাজেট সভায়। রংপুর থেকে মেরিনা লাভলি, চ্যানেল I.